হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে আগে কিন্তু নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আশিবাসি কাজকর্মে হাত দিয়েছি। কেননা ফ্রেশ হয়ে নিলে না কাজে এনার্জি পাওয়া যায়, আর ফ্রেশ না হয়ে কাজ করলে যেন এনার্জিটাই একেবারে কম হয়ে যায়। কেননা সকালবেলা ওই যে ঘুম ঘুম চোখে কাজ করতে যেন কেমন একটা লাগে, তার জন্য আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কাজকর্মে হাত দিই। আর এই যে সকালবেলা উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেছে, এখন শুধুমাত্র ওই যে দুয়ারটা ঝাড় দিলেই হয়ে যায়। আর কাজ যে শুধুমাত্র এখানেই শেষ হয় তা কিন্তু নয়, গ্রামের মানুষ যেহেতু সেজন্য বাইরের কাজ কিন্তু হাজার একটা থাকে। আর ইতিমধ্যে গেছিলাম পাড়ায় একটা বাড়িতে গোবর আনতে, যেহেতু আজকে বৃহস্পতিবার তার জন্য একটু উঠোনের সামনেটা লেপা দেব। আর আমরা যারা গ্রামে বসবাস করি, আমাদের গ্রামে এই মানে বৃহস্পতিবারটা হলে এই যে ছড়া ঝাড় দেওয়া, এটা কিন্তু একটা খুবই কমন ব্যাপার। আর এতে করে নাকি সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। তবে আমি জানি না কতটা লক্ষ্মীমন্ত বউ আর লক্ষ্মীশ্রী বজায় রাখতে পারবো, তবে চেষ্টা করলে সব কিছুই সম্ভব হয়।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে ঝড় বৃষ্টিতে তুলসীতলাটার কী অবস্থা হয়েছে সেটা একবার দেখো। মাটি দিয়ে একটু ভালো করে ক্লিনিং করলে ভালো হতো, কিন্তু আমি অল্প একটু মাটি নিয়ে এসেছি, কেননা আজও আবার শুনছি যে ঝড় বৃষ্টি হবে। তো কালও শুনছিলাম, সেইভাবে কালকে আর লেপা দেয়নি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য আর এই কাজটি না করে থাকতে পারলাম না। ভাবলাম যে বৃষ্টি হয় ঝড় হয় যা হয় হোক, এই কাজগুলো অন্তত কমপ্লিট করি। আর এই যে কাজগুলোকে মোটামুটি কমপ্লিট করে এসে হাতে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর তার আগে থেকেই আমি মুখে এসে পাড়া ঝপাত করে জল দিয়ে দিয়েছি, কেননা আমার গা হাত পা জ্বলার থেকে মুখটা যেন বেশি জ্বলে যায় গরম লাগলে।
তার জন্য বারবার করে জল দিয়ে মুখটাকে ফ্রেশ করে নিয়ে তারপরে যে দুজনের জন্য দুই কাপ চা নিয়ে বসে পড়েছি। বাবু কিন্তু এর মধ্যে টিউশন পড়ে চলে এসেছে, এখন সাড়ে আটটা মতো বাজে। তো ও বসে আছে, ওকে জিজ্ঞাসা করছি যে তুই কি চা বিস্কুট খাবি? আর ও যে এতটা বড় হয়েছে তো ওর জ্ঞান তো কখনো না বিস্কুট খায় না কখনো চা খায়। হয়তো ভুল করে একদিন খেয়ে ফেললো, সেটা হয়তো কফি বলে কথা, তো সেটা যদি হয় তাহলে কিনা খায়, আর নয়তো চা তো খেতেই চায় না। কিন্তু ছোটোবাবু আবার ওদিকে খুবই পারদর্শী, তারকে চা দাও, কফি দাও, লিকার দাও, যাই দাও না কেন সে কিন্তু একবারের জন্য বলবে না যে আমি খাবো না। আর এই যে চাটা খেয়ে তারপরে বিছনাটাকে ডাস্টিং করলাম, কেননা তোমার দাদাভাই ঘরে ছিল, তার একটু ঘরে কাজ ছিল, সে কাজটা কমপ্লিট করে বেরিয়ে গেছে এখন বাজারে কিছু বাজার আনতে। তো কি বাজার নিয়ে আসে জানি না, আর এখনও যে কি রান্না বান্না কি খাওয়া দাওয়া হবে কিছুই জানি না, শুধুমাত্র সকাল থেকে তো কাজ করেই যাচ্ছি। আর এই যে গত দুদিনের জামা কাপড় ছিল তো সেগুলো ভাঁজ করা হয়নি, কেননা ওই যে আধা ভিজে থাকে তো সেইভাবে তুলে রেখে আসি সিঁড়ির ঘরটায়, ওখানে দড়িতে টাঙিয়ে। তো জামা কাপড়গুলোকে জাস্ট এই মাত্র নিয়ে এসেছি, গাদা করা ছিল, তো সেটাকে এখন এই যে সুন্দর করে ভাঁজ করে নিলাম। তবে একটা কথা জানি না, রূপে কতটা লক্ষ্মী আর গুণে কতটা সরস্বতী, সেটা তো বিচার করে শুধুমাত্র গ্রাম বাংলার পাড়া প্রতিবেশী কাকিমা জেঠিমারা। তো আমি তো নিজের থেকে বলবো না যে আমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, তবে আমি চেষ্টা করি সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে পরিবারের সকলকে একটু হলেও ভালো রাখার। তবে সেটা হয়তো অনেকেই বোঝে না কিংবা বোঝার চেষ্টা করে না, কেউ হয়তো আমাকে ব্যবহার করে চলে যায়, আমি বুঝতে পারি যে কেউ আমাকে ব্যবহার করছে, কিন্তু কিছু করার থাকে না, সংসার মাঝে তো মানুষ মানুষকে ব্যবহার করবে, এটা নতুন কোনো কথা নয়। তবে যাই হোক, এর মধ্যে কিন্তু আমার জামা কাপড়গুলোকে ভাঁজ করে মোটামুটি যার যার জায়গায় পরিপাটি করে রাখা হয়ে গেল। আর এই তার আগে কিন্তু আমি এই টেবিলটাকে ডাস্টিং করেছিলাম একবার, কেননা বই খাতাপত্রগুলো সবগুলো এলোমেলো ছিল। আর ঘরে যদি দুটো বাচ্চা থাকে তো সেক্ষেত্রে ঘরটাকে তুমি যতই ক্লিন করো না কেন তবুও কিন্তু সে ঘরটা ক্লিন হয় না। তো মোটামুটি সকালের মতো এই যে আমার ঘর বাড়ি ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হলো। আর এদিকে এই যে ঘরের জানলা দিয়ে খুলে নিয়ে আসলাম যে বোতলটা, ওই যে মানি প্লান্টের বোতল। তো আজ যেহেতু বৃহস্পতিবার সেজন্য কিন্তু আমি এই মানি প্লান্টের জলগুলো চেঞ্জ করব আর সাথে বোতলগুলো একেবারে ক্লিনিং করে ফেলবো। আর আগের দিনকার যে আমি টাইম ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু আমি ওই সামনে গ্রিলের গা দিয়ে দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছি। আর দেখছি আজ ফুলটা ফুটেছে, তো আমিও ভেবেছিলাম যে গাছে আগে ফুলটা ফুটুক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মানি প্ল্যান্টের বোতলটা রাখতে গিয়ে হঠাৎ আবার নজরে পড়ে গেল, ওই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম।
আর এই যে তোমার দাদাভাই সকাল সকাল নিয়ে এসেছে পরোটা, তো এটা কিন্তু একেবারে বাবুদের মানে প্রিয় খাবার, আর সেটা কিন্তু আনতে তারাই বাধ্য করেছে। আমি সকালবেলা বলেছিলাম যে ভাত বসিয়ে দিই, ডিম ভাজা দিয়ে খেয়ে নিবি, কিন্তু তারা একেবারে ভাত খেতে ইচ্ছুক নয়। যতই তুমি চেষ্টা করো না কেন যে ভাত সুন্দর করে দেওয়ার জন্য, তবুও কিন্তু তারা খাবে না। তাদের জন্য ভাত দেখলে গায়ে একশো দশ ডিগ্রি টেম্পারেচার উঠে যায়। আর এই যে ইতিমধ্যে কিন্তু আমার ঘরটা মোটামুটি মোছা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রান্নাঘরের ওই সাইডটা বাকি ছিল, তো সেটাকে ক্লিন করে বাসনগুলোকে মাজা ধোয়া করে নিলাম। ওদিকে কিন্তু এখনও বালতিতে জামা কাপড় আছে, সেগুলোকেও ধুতে হবে। তবে এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে ইতিমধ্যে কিন্তু আমি মানি প্ল্যান্টের বোতলগুলো আর গাছগুলোকে ক্লিন করে নিয়েছি। আর আমি এখন এই বোতল কিংবা এই টবের ভেতরে জল কিন্তু ভরবো না, এটাকে রেখে দেবো, স্নানের পরে এই কাজটি কমপ্লিট করব। আর অনেকেই আছে এই মানি প্ল্যান্ট গাছগুলোকে তাদের ঘর সাজানোর টিপস হিসাবে ব্যবহার করে, কিন্তু আমি মনে করি শুধুমাত্র ঘর সাজানোর টিপস হিসাবে ব্যবহার করলে হয় না, তবুও তার কিছু নিয়মকানুন থাকে। যেহেতু গাছটার নাম দিয়েছে মানি প্ল্যান্ট, তো সংসারে অর্থ এবং সমৃদ্ধির জন্য কিন্তু এই গাছটা ব্যবহার করা হয়, জ্যোতিষশাস্ত্রে বলে থাকে। তবে এই গাছটাকে দিনক্ষণ হিসাবে সেইভাবে তাকে যত্ন করতে হয়, আর সেইভাবে ঘরের ঠিক সঠিক দিক দিয়ে নির্ণয় করে সেখানে লাগাতে হয় কিংবা বসাতে হয়। আর মাটিতে গাছটা লাগালে কিন্তু তাড়াতাড়ি বেড়ে যায়, আর জলের ভিতরে যদি লাগানো হয় গাছটা তাহলে কিন্তু খুব দ্রুত বাড়ে না, হালকা বাড়ে। তো সেক্ষেত্রে একটু যখন এই ডাস্টিং করা হয় গাছগুলো তখন কিন্তু ওই গোড়া থেকে ভেঙে দিলেই হয়ে যায়। আর আমি একটু জ্যোতিষশাস্ত্র মানি বলে আমি এই কাজগুলো নিজের মতো করে দেখে শুনে বুঝে সেইভাবেই কাজগুলোকে কমপ্লিট করি। আর ইতিমধ্যে তো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে এখন যাব একটু পুজো দিতে। তো ভাবলাম আজ বৃহস্পতিবার, তাহলে একটু আলতা পরে নেওয়া যাক। আলতা পরতে কার না ভালো লাগে, আলতা পরতে ভালো লাগে, তবে যদি সুন্দর করে সেটাকে গুছিয়ে পরা যায়। আর আমি ভালো একটা আলতা পরতে পারি না, কিন্তু ছোটোবেলা যখন পরতাম মা কাকিমা জেঠিমাদের কাছ থেকে, তো তখন থেকেই বেশ ভালো লাগতো। আর এখন তো বৃহস্পতিবার হলে মাঝে মাঝে পরি, আর তখনকার ইচ্ছের সাথে এখনকার ইচ্ছের কিন্তু তুলনাই হয় না, কেননা তখন প্রতি বৃহস্পতিবারে জেঠিমা কাকিমাদের সঙ্গে মায়েদের সঙ্গে কিন্তু পরতাম। আর এখন নিজে এখন বউ হয়েছি, আর এখন ওই দিনগুলোই ভুলে যাচ্ছি। কিন্তু মাঝে সাঝে যে একেবারে পড়ি না তা না, মাঝে সাঝে একটু হলেও পড়ি।
আর এই যে ইতিমধ্যে কিন্তু আমি যাব পুজো করতে, তো তার মধ্যে মোটামুটি রান্নার কাজ এদিকে এগিয়ে রেখে গেলাম। ওইদিকে তোমার পটল ভাজা করব, ডিম ভাজা করব, আর ডাল ভাত তো বসিয়ে দিয়েছি। আর এদিকে পুজোর ঘরে কাজগুলো কমপ্লিট করতে করতে মোটামুটি আমার ডাল সিদ্ধ আর ভাতটা হয়ে যাবে। আর এই যে স্নান সেরে এসে ফুলগুলো তো এখানে রেখে দিয়েছিলাম, তো আগে ভাবলাম যে আর্টিফিশিয়ালের কাজটা করে নিয়ে তারপরে যাই কিনা ঠাকুর ঘরে, কেননা এই কাজটা আবার বাকি রেখে দিলে পরে দেখা গেল মনে থাকলো না। আর আমার বেশি অংশ কোনো জিনিস রেখে দিলে সেই জিনিসটার কথা মনেই থাকে না। আর আমার গতকালকের ভিডিওতে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলে তাদের নামগুলো আমি একটিবার বলে রাখি। Tojo and mom time, R R daily life, Disha Ghosh, housewife Rupa, Mou Ghosh, Preity lifestyle, Sajghar Shukla vlogs, princess home Papiya, daily vlog with Tumpa, Rinki lifestyle, new life everything আর দীপিকার ফ্যামিলি। তো দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমরা চিংড়ি মাছ প্রতিদিন খাই কি? আমরা দিদিভাই প্রতিদিন চিংড়ি মাছ খাই না, আমরা মাছই খাই। তো যাই হোক, এই গত কয়েকদিন ধরে হয়েছে বাবুদের পছন্দ মতন চিংড়ি মাছটাই আনা হচ্ছে, কেননা বাবুরা মোটে মাছ খেতে চায় না। তো তোমার দাদাভাই বলেছে হ্যাঁ তোরা চিংড়ি মাছ আর মাংসটা বেশি ভালোবাসিস আর ডিমটা, তো বেশ কয়েকদিন ধরে তোদের এটাই খাওয়ানো হবে। তো ওই জন্য বেশ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে চিংড়ি মাছ হচ্ছে, বলতে গেলে গত এক সপ্তাহের বেশি হয়েছে আমাদের বাড়িতে হয় মাংস, চিংড়ি মাছ নয়তো ডিম, এইভাবেই চলছে। আর আশা রাখি তোমাদের এই যে একটা সুন্দর সুন্দর কমেন্ট আমি প্রত্যেকটা ব্লগেই পাবো। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীবারের পুজোটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি এখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে ভয়েস ওভার দিচ্ছি। তো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমাদের ওখানে কেমন কি বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে আমাকে একটু জানাবে কিন্তু কাল কমেন্টে। ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাইরে এই যে তুলসী গাছে জল দিতে দিতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।